সভাপতি সংগঠক গার্মেন্টস ওয়ার্কার্স ইউনিয়ন। উপস্থিত আছেন সাইদুল হক নির্মাণ, সাইদুল হক নিশান, গণতান্ত্রিক ছাত্র জোট। এছাড়াও উপস্থিত আছেন উপস্থিত আছেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদিকুর রহমান শামীম। উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সমাজতান্ত্রিক গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি বুলবুল আহমেদ, আহসান হাবিব বুলবুল। আর উপস্থিত আছেন সাংস্কৃতিক গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের সংগঠক কামাল হোসেন বাদল। এই সংগঠনগুলোই আমরা এই গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন, গার্মেন্টস শ্রমিক আন্দোলনরত গার্মেন্টস শ্রমিক সংগঠন। আচ্ছা, উপস্থিত আছেন অনুপ কুণ্ডু, ঢাকা জেলা কমিটির গার্মেন্টস গার্মেন্টস মুক্তি আন্দোলনের সংগঠক। সংগ্রামী বন্ধুগণ, আমরা অনেকে হয়তো আমাদের একটা সময় পর্যন্ত আমাদের একটা বিভক্ত মতামত ছিল যে আমরা আহ কেউ বলছেন যে আমরা প্রোগ্রামটা করতে পারি, বন্ধ করা ঠিক হবে না, আবার কেউ বলেছেন যে আমরা প্রোগ্রামটা যদি করি এটা আছে গোটা জাতির একটা এক ধরনের সেন্টিমেন্ট, সেক্ষেত্রে পলিটিক্যাল সংগঠক হিসেবে আমাদের সেন্টিমেন্টের বিপক্ষে যাবে। আমাদের আমরা যেই বক্তব্যটা জাতির সামনে তুলে ধরতে চাই, মানুষের কাছে নিয়ে যেতে চাই, আমাদের যে বক্তব্যটা সেটা আসলে কার্যত সম্ভব হবে না। একদিকে মিডিয়ার প্রশ্ন, অন্যদিকে হচ্ছে যে পথে পথে আমরা দেখবো আসলে গোটা বাংলাদেশই একটা শোকার্ত অবস্থার মধ্যে আছেন, থাকবেন। এই অবস্থার কারণে আমরা আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম সবার মতামত ক্রমে, এবং আমি অধ্যাপক আনু মোহাম্মদ, যিনি আমাদের এই প্রোগ্রামে সংহতি বক্তব্য রাখবার কথা ছিল, আমি আটটার মধ্যে আনু মোহাম্মদকে অধ্যাপক আনু মোহাম্মদকে ফোন করে বললাম, আনু ভাই এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি একটা পরামর্শ দেন। আনু ভাই বললেন যে আপনারা যা করতে চান, যে বক্তব্যটা মানুষের মধ্যে নিয়ে যেতে চান, এই বর্তমান রাজনৈতিক বাস্তবতার কারণে খালেদা জিয়ার মৃত্যুতে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই কারণে আপনারা আসলে কার্যত সেটা করা সম্ভব হবে না। যার জন্য আমি মনে করি এই কর্মসূচিটা স্থগিত করাই ভালো।
তারপরে এখানে এসে আমরা আমি গ্রুপে লিখলাম যে সবার মতামত দেন আপনারা। এখানে এসে আমাদের সমস্ত কমরেডদের সাথে, বন্ধুদের সাথে কথা বলেছি, সমস্ত বন্ধু সংগঠকদের সাথে কথা বলেছি। কথা বলার পরে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তাহলে আজকের মতো আমাদের কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করছি। আমরা যেহেতু আমাদের দীপু চন্দ্র দাস যেরকম মর্মান্তিকভাবে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আপনারা জানেন যে পায়োনিয়ার নিটওয়্যার বাংলাদেশ লিমিটেডের যে শ্রমিক, তাকে উন্মত্ত তৌহিদি জনতার নামে তাকে পিটিয়ে পিটিয়ে কারখানার মালিক তাকে এই তৌহিদি জনতার হাতে তুলে দেয় এবং তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয় এবং তাকে বিবস্ত্র অবস্থায় গাছে ঝুলে তার বডিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই যে মর্মান্তিক মৃত্যুকাণ্ড, এটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারিনি। বর্তমানে দেশে নির্বাচনী পরিস্থিতি চলছে। গতকাল ছিল নির্বাচনে নির্বাচনে আপনার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল, যার জন্য সবাই এটা নিয়ে ব্যস্ত ছিলেন। তারপরেও আমরা এই কর্মসূচিটা আগেই আমরা ঘোষণা করেছিলাম। আজকের কর্মসূচির মধ্য দিয়ে আমরা এখন প্রথম পর্ব হচ্ছে আমরা দীপু চন্দ্র দাসের যে ছবি আছেন, এখানে আমরা একটা অস্থায়ী বেদির মতো করেছি। অস্থায়ী বেদিতে আমরা যে সংগঠন সমূহ সংগঠন সমূহ আন্দোলনরত গার্মেন্টস শ্রমিক সংগঠন সমূহের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটা পুষ্পস্তবক অর্পণ করব। এরপরে বিভিন্ন সংগঠন যারা পুষ্পস্তবক নিয়ে এসেছেন, বিভিন্ন সংগঠন সমূহ আমরা পুষ্পস্তবক অর্পণ করব। অর্পণ করে তার প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা কর্মসূচি নির্ধারণ করেছি দীপুচন্দ্র দীপুচন্দ্র দাসের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ করছি, আমরা অত্যন্ত জোরালোভাবে প্রতিবাদ করছি এবং আমরা তার হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার এবং বিচার দাবি করছি। ইতিমধ্যেই কিছু দুষ্কৃতকারী গ্রেফতার হয়েছে। আমরা দাবি করে করছি আজকের সমাবেশ থেকে যেন যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নামে মিথ্যা মামলা দায়ের করে বাংলাদেশের প্রচলিত ফৌজদারি আইন অনুযায়ী তার হত্যাকাণ্ডের বিচার করা হোক। দুই নম্বর হচ্ছে আমরা চাই যে তার পরিবারের প্রতি উপযুক্ত ক্ষতিপূরণ, এক জীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হোক। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের দীপু চন্দ্র দাসের যে পরিবার, সে পরিবারের নিরাপত্তা বিধান করা হোক। চার নম্বর দাবি হচ্ছে দীপু চন্দ্র দাসের এরকম নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই কারখানা শ্রমিক এবং চারপাশের কারখানা শ্রমিকদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, এলাকাবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। সেই আতঙ্ক দূর করবার জন্য আজকে যে প্রশাসন, সেই প্রশাসন কার্যকর ভূমিকা নেবেন সেটা আমরা আসলে দেখতে চাই এবং শ্রমিক সহ এলাকার জনসাধারণ সবার নিরাপত্তা বিধান করবেন, এই ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে এবং ওই এলাকায় এই যে মব ভায়োলেন্সের মাধ্যমে দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এই স্মৃতি যেন মানুষের মনে যেন একটা আতঙ্কে সেই পরিবেশ থেকে মানুষ যেন আসলে মুক্ত হয়ে একটা নিরাপদ জীবনযাপন করতে পারে, সেটা প্রশাসনকে নিশ্চিত করতে হবে। এই চার দফা দাবি আজকের সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি। বন্ধুগণ, এখন আমাদের কর্মসূচি হচ্ছে আমরা আমরা দীপু চন্দ্র দাসের স্মৃতির প্রতি সংগ্রাম শ্রদ্ধা জানিয়ে তার ছবিতে আমরা পুষ্পস্তবক অর্পণ করব।
স্থগিত করবো, পরবর্তী পর্যায়ে আমরা আবার
আমরা যে কর্মসূচি আজকে স্থগিত করলাম, আমরা পরিস্থিতি বুঝে দু তিন দিনের মধ্যে আমরা মিটিং রাখবো। সেই মিটিং এ বসে সমস্ত সংগঠনগুলো আবার একমত হয়ে আবার এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী কর্মসূচি করা যায়। যারা উপস্থিত আছেন সবাই এখানে ধন্যবাদ জানাই। সাংবাদিক বন্ধুরা যারা আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রচন্ড শীতে এবং এরকম আহ খালেদা জিয়ার মৃত্যুর যে পরিস্থিতি সেটাকে সেটা সত্ত্বেও এখানে যে উপস্থিত হয়েছেন সেই জন্য সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমাদের সমাপ্ত ঘোষিত হবে আমাদের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে। আমাদের কথা বলা, আমরা যা বলতে চেয়েছি, চারটা দাবি আমরা উত্থাপন করেছি, এই দাবিগুলো আমরা আমাদের আহ হলো মূল দাবি। আমাদের এখানে লিফলেট আছে, কয়েকটা লিফলেট আমরা এখানে সাংবাদিক বন্ধুদের মধ্যে বিতরণ করবো, তারা যেন আমাদের দাবিগুলি তুলে ধরতে পারে তাদের মিডিয়ার মধ্যে দিয়ে। সবাইকে ধন্যবাদ এবং সংগ্রামী সালাম, শুভেচ্ছা, লাল সালাম।
আচ্ছা আচ্ছা দেখছি দেখছি দেখছি, হাতও দেখে না।
সামনে লাইভ চলতেছে, প্লিজ। এই যে আমার লাইভ চলতেছে ভাই।
ভাই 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 ভাই
দিপু দাস হত্যার প্রতিবাদে এখন ফুল দিয়ে দীপু দাসের প্রতিকৃতিতে এখন ফুল দেবেন গার্মেন্টস শ্রমিক ঐক্য ফেডারেশনের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মিশু রহমান মিশু। ফুল নিয়ে আসছেন
আমি কি ফুল দেবেন মোশরেফা মিশু,
মোর্শেবা মিশু।
আন্দোলনরত গার্মেন্টস শ্রমিক সংগঠন সমূহের নেতা।
হয়েছে, আরো পেছনে, আমরা পেছনে যাই, ক্যামেরা যাতে তারা আরো পেছনে যাই। পেছনে কটা ফেস্টুন নিয়ে দাঁড়ান না গিয়া, আরে পেছনে কটা ফেস্টুন নিয়ে দাঁড়ান না গিয়া। এই একটু পেছনে যাই, পেছনে যাই।
এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরা।
অন্যান্য যারা ফুল দেবেন দেন।
ভাই, সবাই যদি সামনে আসে তো আমরা কি করবো?
ধন্যবাদ যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে শুভ সকাল। হামিদুজ্জামান আপনাকে অসংখ্য ধন্যবাদ। শামসুন নাহার আপনাকেও ধন্যবাদ। লড়াইটা চালিয়ে যে রেখো কমরেড, এই এই লড়াই লড়তে হবে, এই লড়াই জিততে হবে। ধন্যবাদ সকলকে।
মতো মতো।
আচ্ছা বন্ধুগণ, আমরা আচ্ছা।
লড়াই করো।
বন্ধুগণ, আমরা
ধন্যবাদ সকলকে। আমাদের লাইভটি এখনই শেষ করা লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভের সংযুক্ত।